মন্দির প্রাঙ্গণটি সত্যি অপূর্ব সুন্দর বলা যেতে পারে। তো আমরা এখন সেই কেদারনাথ মন্দিরের মধ্যে প্রবেশ করছি। Har Har Mahadev কি জয়, Har Har Mahadev. জাস্ট অপূর্ব সুন্দর মন্দির, অপূর্ব সুন্দর কেদারনাথের আদলে মন্দিরটি তৈরি। সুন্দর একটি কেদারনাথের আদলে তৈরি সেই বাবা মহাদেবের মন্দির। তো আমরা চলুন মন্দিরটি আস্তে আস্তে দর্শন করি ও আমরা পাশাপাশি যে মন্দির। নমস্কার বন্ধুরা, এখন আমরা রয়েছি বোলপুরের কাছে মকরমপুরের মধ্যে রয়েছে সুন্দর একটি কেদারনাথের আদলে তৈরি সেই বাবা মহাদেবের মন্দির। তো আমরা চলুন মন্দিরটি আস্তে আস্তে দর্শন করি ও আমরা পাশাপাশি যে মন্দিরগুলো রয়েছে সেটাকেও দর্শন করি। তো চলুন আসুন আমরা কেদারনাথ মন্দিরটাকে দর্শন করি।
নমস্কার বন্ধুরা, সকলকে গোপাল চৌধুরী ভ্লগে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের বাড়ির আশেপাশে এমন অনেক মন্দির রয়েছে যেগুলো এখনও দর্শন করে হয়ে ওঠেনি। তাই আজ এমনই একটি মন্দিরের কথা জানবো। আপনার মনে যদি ভক্তি থাকে তাহলে আপনি অবশ্যই বাবা কেদারনাথের দর্শন পাবেন। তো চলুন ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পশ্চিমবঙ্গবাসীদের জন্য সত্যি এ এক সুখবর, ভ্রমণ প্রেমিকদের জন্য এ এক সুখবর। লক্ষ লক্ষ ভক্তের ইচ্ছা একবার কেদারনাথ যেতে পারলে কেমন হয়। তবে ওই যে কথাতেই আছে না, ইচ্ছা থাকলেই উপায় হয়, তেমনই একটি মন্দির বোলপুরের বুকে এই কেদারনাথ মন্দির। একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন যে মন্দিরের টাইম টেবিলগুলো কত সুন্দরভাবে নোটিশ করা আছে। হর হর কেদারনাথ ধাম কি জয়, Joy Kedarnath কি জয়। ভক্তি যার মহাদেব তার, Har Har Mahadev কি জয়।
তো আমরা এখন সেই কেদারনাথ মন্দিরের মধ্যে প্রবেশ করছি। Har Har Mahadev কি জয়।
Har Har Mahadev কি জয়। এখন আমরা রয়েছি বীরভূমের সেই বোলপুর শহরের কাছে অবস্থিত মকরমপুরের মধ্যে অপূর্ব সুন্দর ভগবান শিবজের মূর্তি। সেই কেদারনাথের আদলে তৈরি করা হয়েছে এত সুন্দর একটি মন্দির। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর একবার বলুন Har Har Mahadev কি জয়। আসুন দর্শন করুন।
Har Har Mahadev কি জয়। কোথায় আছেন, কি দর্শন করছেন একবার ভেবে দেখুন তো। একদম সরাসরি ভগবান কেদারনাথ আমাদেরকে দর্শন দিচ্ছেন। প্রথমেই আমি একটাই কথা বলেছি, ভক্তি যার মহাদেব তার। আপনি যদি ভাবেন বাবা কেদারনাথ মন্দিরের গর্ভগৃহের মধ্যে আপনি প্রবেশ করে আছেন, তাহলে অবশ্যই আপনি কেদারনাথকে দর্শন পাচ্ছেন। ভারতবর্ষে মোট ১২ জ্যোতির্লিঙ্গ, তার মধ্যেই উত্তরাখণ্ডে একটি জ্যোতির্লিঙ্গ বাবা কেদারনাথ ধাম। সকলের পক্ষে তো আর কেদারনাথ যাওয়া সম্ভব নয়, তবু ইচ্ছা থাকলে উপায় হয়। আমরা মানসিকভাবে দর্শন করতেই পারি এই বোলপুরের বুকে এই কেদারনাথ মন্দিরে এসে, যে আমরা সরাসরি উত্তরাখণ্ডের একদম কেদারনাথ বাবার কাছেই রয়েছি। তবে অবশ্যই ধামের মহিমা অবশ্যই রয়েছে, কিন্তু ভগবান কোনো মন্দিরেই আলাদা নন, তিনি এক ও অদ্বিতীয়। Om Namah Shivay শান্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মনম তম গৌতি পরমেশ্বর। Har Har Mahadev কি জয়।
মন্দির প্রাঙ্গণটি সত্যি অপূর্ব সুন্দর বলা যেতে পারে। অপূর্ব সুন্দর কেদারনাথের আদলে মন্দিরটি তৈরি। তো আপনারা সকলেই আসুন আমাদের এই বীরভূমের বোলপুর শহরের কাছে অবস্থিত মকরমপুরের মধ্যেই রয়েছে এমন সুন্দর এক মন্দির। এমনও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় জয় বালাজি মহারাজ কি জয়। বালাজি মহারাজের অপূর্ব সুন্দর সেই দিব্য রূপ আমরা দর্শন করছি। জয় বালাজি মহারাজ কি জয়। আমরা সেই কেদারনাথের মধ্যে রয়েছি, বীরভূমের মকরমপুরের মধ্যেই রয়েছে অপূর্ব সুন্দর সেই কেদারনাথ মন্দির। কেদারনাথের আদলে তৈরি সেই মন্দিরটি আমরা দর্শন করছি। পাশেই রয়েছে রাধা গোবিন্দ মন্দির। তো চলুন এগিয়ে যাই ও দর্শন করি।
এবং এই মন্দিরের মধ্যেই রয়েছে ভগবান রাধাকৃষ্ণের অপূর্ব সুন্দর বিগ্রহ ও জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানীর অপূর্ব সুন্দর বিগ্রহ। তো চলুন ভগবানের সেই অপূর্ব সেই দিব্য রূপ আমরা দর্শন করি এবং তুলসী মাতাকে সাক্ষী রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাই। সবাই একবার কমেন্ট করুন, জয় শ্রীকৃষ্ণ, Har Har Mahadev.
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। জয় জয় শ্রী রাধেশ্যাম। নীলাচল নিবাসায় নিত্যৈ পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী কি জয়। ভগবানের সেই দিব্য রূপ দেখে সত্যিই মন মুগ্ধ হয়ে যায়, এ কথা তো বারংবার স্বীকার্য। মন্দিরটি সত্যি আমার খুবই ভালো লেগেছে, কারণ মহাদেবের সেই কেদারনাথের আদলে তৈরি সেই মন্দির দেখে এবং পাশেই ভগবান রাধা কৃষ্ণের এমন সুন্দর একটি রূপ দেখে আমি সত্যিই মোহিত হয়ে পড়েছিলাম। আপনারাও আসুন, এমন একটি মন্দির বীরভূমের বোলপুর শহরের বুকে অবস্থিত, এমন সুন্দর একটি মন্দির মকরমপুরের মধ্যেই অবস্থিত, মেন রোডের ধারেই অবস্থিত এই মন্দির। এবং এই রাস্তা দিয়েই আরও একটু এগিয়ে গেলেই মিনিট 10 পরেই বোলপুরের সেই কঙ্কালীতলা অর্থাৎ 51 পীঠের একটি সতীপীঠ আপনি দর্শন করতে পারেন। পরবর্তীতে একটি ভিডিও আসছে আমাদের চ্যানেলে কঙ্কালীতলা সতীপীঠ, তো অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকুন, সাথেই থাকুন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই বোলপুরের কাছে এই মন্দিরটি আসুন। বোলপুর বাসস্ট্যান্ড থেকে মাত্র 10 মিনিটের পথ এই মকরামপুরের কেদারনাথ মন্দিরটি। চলুন আজকের মতো এই পর্যন্ত। ভিডিও শেষে একটাই কথা বলবো, অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সকলের নতুন বছর খুব খুব ভালো কাটুক।